আসসালামু আলাইকুম। পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজের দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে আজকে মুখোমুখি হয়েছিল জিম্বাবুয়ে এবং বাংলাদেশ। আজকে ম্যাচের শুরুতে টসে জিতে বল করার সিদ্ধান্ত নেন বাংলাদেশি অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। টসে হেরে ব্যাট করতে নেমে বাংলাদেশের বোলিং তোপে বিশ ওভারে মাত্র একশত আটত্রিশ রান সংগ্রহ করতে পারে জিম্বাবুয়ে। জিম্বাবুয়ের পক্ষে ব্যাট হাতে সর্বোচ্চ পঁয়তাল্লিশ রান করেন জনাথন ক্যাম্পবেল। বাংলাদেশের পক্ষে বল হাতে দুটি করে উইকেট শিকার করেছেন তাসকিন আহমেদ এবং রিশাদ। এছাড়া একটি করে উইকেট শিকার করেন শেখ মাহেদী হাসান, শরীফুল ইসলাম এবং সাইফুদ্দিন। একশত উনচল্লিশ রানের জবাবে ব্যাট করতে নেমে শুরু থেকে আক্রমণাত্মক ব্যাট করতে থাকে বাংলাদেশি দুই ওপেনার লিটন কুমার দাস ও তানজিদ হাসান তামিম। দলীয় একচল্লিশ রানে ব্যক্তিগত আঠেরো রান করে আউট হলে ভাঙ্গে বাংলাদেশের উদ্বোধনী জুটি। এরপর দলীয় একষট্টি ও বাষট্টি রানে দুই সেট ব্যাটারকে হারায় বাংলাদেশ। শান্ত ব্যক্তিগত ষোলো রান করে ম্যাচের দশম ওভারের তৃতীয় বলে আউট হলে একই ওভারের শেষ বলে ব্যক্তিগত তেইশ রান করে আউট হন ওপেনার লিটন কুমার দাস। এরপর তাওহিদ হৃদয় ও জাকের আলীর ব্যাটে জয়ের পথে এগোচ্ছিল বাংলাদেশ। তবে ব্যক্তিগত তেরো রান করে রিচার্ড এনগার্ভার শিকার হয়ে প্যাভিলিয়নের পথে হাঁটেন জাকের আলী। জাকের আলী বিদায় নিলেও তাওহিদ হৃদয় বাংলাদেশকে দেখিয়েছে জয়ের পথ, তাকে যোগ্য সঙ্গ দিয়েছে মাহমুদুল্লাহ রিয়াদ। শেষ দিকে ব্যাট হাতে ঝড় তোলেন অভিজ্ঞ রিয়াদ। তার ঝড়ো ব্যাটিংয়ে শেষ চোদ্দ বলে জয়ের জন্য বাংলাদেশের প্রয়োজন ছিল মাত্র আট রান। এমন সহজ সমীকরণের ম্যাচে শেষ পর্যন্ত জয় নিয়েই মাঠ ছেড়েছে বাংলাদেশ। এদিকে ম্যাচ জিতে দারুণ উচ্ছ্বাস প্রকাশ করেছে বাংলাদেশি অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। তিনি বলেন, শুরুতে বোলাররা কাজটা সহজ করেছে, শেষ দিকে তাওহিদ হৃদয় রিয়াদ ভাই দুর্দান্ত ব্যাট করেছে। ম্যাচ জিততে পেরে ভালো লাগছে, আশা করছি জয়ের ধারা অব্যাহত রাখতে পারব। সম্মানিত দর্শক, এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ ক্রিকেট আপডেট।